এক সময় দেশে রেমিটেন্স পাঠানো রুবেল এখন বিছানায় শুয়ে কাতরাচ্ছেন বছরখানেক আগে সচ্ছল জীবনযাপন করলেও বর্তমানে না খেয়ে দিন কাটছে ক্যান্সার আক্রান্ত রুবেলের পরিবারের খাবারের অভাবে কোলের শিশুটি দুধ পাচ্ছে না বলেও আক্ষেপ করেন রুবেলের স্ত্রী প্রতিদিন আমার তিন হাজার করে টাকা লাগে কিন্তু আমি পারতেছি না আমার সঙ্গে স্বামীদের আমি ঠিক মতো খাওয়াতে না আমি এটা তো পাবো কই আমার স্বামীর অবস্থা খারাপ হয়ে যেতেছে অসুস্থ শরীর নিয়ে সৌদি আরব থেকে বাড়ি ফেরেন রুবেল এরপর পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়ে মরণ ব্যাধি ক্যান্সার বাসা বেঁধেছে তার শরীরে জমানো টাকা দিয়ে চিকিৎসা শুরু করেছিলেন তবে কিছুদিন যেতেই শেষ হয়ে যায় জমানো টাকা এরপর পাড়া প্রতিবেশীরা মসজিদ থেকে টাকা তুলে দিয়েছিলেন তাও শেষ হয়ে গেছে এখনো চলছে রেডিও থেরাপি সুস্থ হতে লাখ টাকা লাগবে আরও তিন রুবেলের টাকার অভাবে দুই সন্তানকে এতিম হতে না হয় এই ভয়েই যেন দিন কাটছে রুবেলের স্ত্রী শেফালির যদি আমার স্বামীকে কেউ যদি দশ পাঁচটি গদে আমাকে সাহায্য করে ভাই আমি আমার স্বামীকে সুস্থ করতে চাই আমার এই দুইটা সন্তান যেন বাবা হারা যেন বাবাকে বাঁচানোর জন্য সকলের কাছে সাহায্য চান রুবেলের আট বছর বয়সী সন্তান আলী আমাদের কেরোর নাম মা ছাড়া আমার আব্বুর কেরো দেখি নাথ আপনারা আমার সুস্থ করে দিন আর আপনারা আমার যেটা দুখ পারে না আব্বু আপনারা ঢাকার ধামরাই উপজেলার সোমভাগ ইউনিয়নের পুরান ডাউটিয়া গ্রামের বাসিন্দা রুবেল হোসেন বেঁচে থাকার জন্য সমাজের হৃদয়বানদের সাহায্যের দিকে চেয়ে আছেন স্বপ্ন দেখছেন সকলের সহায়তায় সুস্থ হয়ে আবার পরিবারের হাল ধরবেন সন্তানদের মানুষের মতো মানুষ করে গড়ে তুলবেন